আপনি কিভাবে দেখছেন?
মানে সরলীকরণ মানে কি বুঝলাম না আবার।
হ্যাঁ,
সরলীকরণ অর্থ বলতে আপনি কি মিন করতে চাইছেন?
একটু বুঝে বল, সরলীকরণ
মানে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, তাই না? তো পুরো এক মাস বা 18 তারিখ পর্যন্ত, 1 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত। আমি মাঝে মাঝে একটু বিস্মিত হয়েছি যে আওয়ামী লীগ যেভাবে এদেশ থেকে তারা বিতাড়িত হয়েছে, বেসিক্যালি আওয়ামী লীগ না, আমি বলবো আওয়ামী লীগের নেতৃত্ব আর কি, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে মূল নেতৃত্ব যারা ছিল, তারা যেভাবে এখান থেকে বিতাড়িত হয়েছে, তারা এই দেশের মানুষের মনে তাদের যে অবস্থানটা এখনো দগদগে ঘাড় মতো আছে, তারা এই ধরনের একটা কর্মসূচি দেয় কি করে, এটা আমার কাছে আমি একটু বিস্মিত হয়েছি।
আগা ভাষা সব, এবং এটা নিয়ে মিডিয়াতে আবার আলোচনা হয়।
তবে আমার কাছে যেটা মনে হয় যে দিয়েছে দিয়েছে, দেখা যাক তারা কতটুকু কি করতে পারে, এটা হলো আমার বিবেচনা। তারা যদি করতে পারে, দেশের মানুষ যদি ইতিমধ্যে মনে করে থাকে যে আওয়ামী লীগ ভালো ছিল, তাহলে তারা করবে, পালন করবে। আর যদি মানুষ মনে করে ভালো ছিল না, তাহলে তারা পালন করবে না। আর যদি তারা পালন না করে, তাহলে তো তাদের এই কর্মসূচি ব্যর্থ হয়ে গেল। কথাটা সিম্পল। এই কর্মসূচি তারা দিয়েছে, তাদের আমি তাদের ঔদ্ধত্য মনে করি এটাকে দেওয়াটাকে।
অফকোর্স ঔদ্ধত্য,
আমার কাছে মনে হয় যে তাদের আসলে তাদের মানে একটু ধারণা করা উচিত ছিল তারা আসলে কি করেছে। দেখেন, এখন আওয়ামী লীগ যে সুযোগটা নিচ্ছে, আসলে আওয়ামী লীগ কিন্তু সুযোগ নিচ্ছে, এই সুযোগটা
কোন পরিস্থিতির সুযোগ নিচ্ছে?
তাদের করে দিয়েছে এই সরকার। এই সরকার দেশ চালানোর ক্ষেত্রে মিজারেবলি এতটা ফেল করেছে, এতটা ফেল করেছে যে আওয়ামী লীগ তারা আবার নতুন করে আসার একটা কথা চিন্তা করতে পারছে।
মানে গুজর চিত্রেশ্বর মতো আর কি।
কিন্তু বাস্তবতা যেটা হয়, বাস্তবতা অনুযায়ী তাদের চিন্তা করার কথা ছিল না। এবং তাদেরকে যেভাবে, আপনি একটা কথা ভাবেন, এত বড় একটা দল, তারা নিজেরা মনে করে যে তাদের সারা দেশে তাদের এত প্রার্থী, তারা তাদের ছাড়া কারো কোনো প্রার্থী নাই, অন্য কোনো দলের কোনো প্রার্থী দিয়ে দিতে পারে না, তারা এটা বলে। তাদেরই একাধিক প্রার্থী, তাদের এই প্রার্থীদের মধ্যে 1 2 3 হয়, ফাইট হয়, এত তাদের দাপট, সেই দাপটের সরি, তাদের মূল নেত্রী পালানোর সঙ্গে সঙ্গে সবাই পালাই গেল। সবাই কেন পালাইলো? সবাই, একটা এমপিও কিন্তু নাই, সব কিন্তু পালাইছে। তো এগুলো যে এই যে সবাই পালাইছে যে জিনিসটা, এটাই প্রমাণ করে যে তাদের মধ্যে অপরাধ বোধটা তারা নিজেরাও ক্লিয়ার ছিল যে আমরা যা করেছি আমাদের তো আসলে মায়ের মাটিতে পড়ার কথা না, তারা পালিয়ে গেছে। এরকম যারা অপরাধ করতে পারে তারা আবার এত দ্রুত পলিটিক্যাল কর্মসূচি কি করে দেয়, এটা আমি বুঝি না।
মাসুদ কামাল, যে বাস্তবতার কথা আপনি তুলে ধরছিলেন সেই বাস্তবতা নিশ্চয়ই আওয়ামী লীগ অবগত আছে। আওয়ামী লীগের যদি বলি যে
আওয়ামী লীগ অবগত আছে, আপনি কেমনে করে বুঝলে তারা এই ধরনের কাজ করে নাকি
হাসিনা পলাতক, শীর্ষ নেতারা কারাগারে, বাকিরা পলাতক, এই বাস্তবতা আসলে তারা এই দুঃসাহসটা দেখালো কিভাবে?
না? যদি তারা অবগত থাকতো, এটাই তো আমার প্রশ্ন যে কি করে দেখালো, মানে এটা হয় না। তবে হ্যাঁ, দেখাইছে যেটা, সেটা হলো আমি যেটা বললাম, এটাকে বলছি, আমি ব্যাখ্যা করছি যে এটা দেখানোর পেছনে তাদের এই সুযোগটা আসলে করে দিয়েছে সরকার।
এই সরকার তাদের সুযোগটা করে দিয়েছে।
সরকার কিভাবে সুযোগ করে দিয়েছে একটু বুঝতে চাই,
হ্যাঁ, বুঝাচ্ছি আপনাকে। সুযোগটা সরকার এইভাবে করে দিয়েছে, সরকার যদি ঠিকঠাক মতো দেশটা চালাতে পারতো তাহলে তাদের কথাকে উচ্চারণ করতে দিত না। কিন্তু সরকার তো ঠিকঠাক মতো দেশ চালাতে পারেনি। সরকার তো মানুষের স্বাভাবিক যে চাহিদাগুলো, দৈনন্দিন যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো মেটাতে পারেনি এবং মেটাতে না পারার কারণে ওরা এই সাহসটা পেয়েছে। ওরা সাধারণ মানুষ যারা নাকি রাজনীতি না বুঝে, যারা রাজনীতিটা মাথা না ঘামায়, তাদেরকে সেই সুযোগটা তারা দিয়েছে। তারা ভাবছে যে এই সরকার তো পারছে না, তখন তারা তো কম্পেয়ার করছে আগের সরকারের সঙ্গে, তখন আগের সরকারের সঙ্গে কম্পেয়ার করছে না, আগেই ভালো ছিল, এই ধরনের কথা অনেকে বলছে। কিন্তু এই যে বলাটা, এটাই হলো তাদের সুযোগটা দেওয়া। কিন্তু আমি এখানে আরেকটা কথা বলি, এটা পরে হয়তো বলার আপনি হয়তো বলবেন কিনা আমি জানি না, আমি আরেকটা কথা বলতে চাই যে তাদের এই কর্মসূচি দেওয়ার পর সরকারের পক্ষ থেকে যে রিয়াকশনটা দেখানো হয়েছে, বিশেষ করে প্রেস সেক্রেটারি, এটা নিয়ে কিন্তু আমার আবার আপত্তি আছে। এটা নিয়ে আমার আপত্তি আছে।
কোন জায়গায় আপত্তি আছে?
হ্যাঁ, আমি বলছি কি আপত্তি, আমার আপত্তির কথাটা আমি বলি। এক নম্বর হলো, উনি প্রেস সেক্রেটারি হয়ে, উনি কিন্তু একজন সরকারি কর্মচারী, মাথায় রেখেন, উনি প্রেস সেক্রেটারি হিসেবে এই কথাটা বলতে পারেন না। এখন আপনি যদি বলেন যে প্রেস সেক্রেটারি তো আসলে উনি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, উনি প্রধান উপদেষ্টার কথাটাই বলেছেন, তার মানে প্রধান উপদেষ্টাও মিন করেন যে ওদেরকে কোনো কর্মসূচি আমি করতে দেব না। এবং এখানে আবার শর্ত দিয়েছে, শর্তটা কি? যতদিন না তারা ক্ষমা না চাইবে, যতদিন তাদের বিচারের সম্মুখীন করা না যাবে, ততদিন পর্যন্ত তাদেরকে এইগুলি কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। এই যে কথাটা, এই কথাটা কিন্তু সববিরোধী, সববিরোধী কোনো সেটা আমি বলি। যেমন এক নম্বর হলো, যতদিন তারা ক্ষমা না চাইবে, ক্ষমা না চাইলে আপনি ক্ষমা চাইলে আপনি করতে দিবেন? বিষয়টা খেয়াল করেন, ক্ষমা চাইলে আপনি করতে দিবেন? তারা মনে করেন সব আওয়ামী লীগের সবাই মিলে বললো যে আমরা জাতির সঙ্গে যা করেছি গত 15 বছরে এবং শেষ 36 দিনে, এর জন্য আমরা ক্ষমা চাই। তাহলে কি তাদেরকে আপনি তাদের সব খুন মাপ, তাদের সব অপরাধ মাপ? এটা কিন্তু আমি মনে করি না। ক্ষমা চাওয়ার সঙ্গে কর্মসূচি পালন করতে দেওয়া না দেওয়ার কোনো সম্পর্ক নাই। ক্ষমা চাইলেও তাদের বিচার করতে হবে।
রাইট,
আমি মনে করি যে যতগুলি লোকের সঙ্গে জড়িত ছিল প্রত্যেকটা লোকের বিচার করতে হবে। যতগুলি লোক, যিনি অর্ডার দিয়েছেন, যিনি অর্ডার অনুমোদন করেছেন, যিনি অর্ডারের সম্মতি দিয়েছেন, যিনি অর্ডারের সময় নীরব ছিলেন, এই সবাই অপরাধী ভাই। যিনি গুলিটা করেছেন তারা অপরাধী। এদের সবাইকে বিচার করতে হবে এবং সেই বিচার হতে হবে দৃষ্টান্তমূলক, যেটা দেখে পরবর্তী সময়ে কেউ এই ধরনের অপরাধ করার সাহস না পায়।
right, exactly.
কাজে এখানে ক্ষমা চাইলো কি চাইলো না, এটা ইমেটেরিয়াল, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, উনি প্রেস সেক্রেটারি বলেছেন যে যতদিন তাদের বিচারের সম্মুখীন না করা যায়, এই জায়গাটাতে আমি বলবো যে বিচারের সম্মুখীন করার দায়িত্বটা কার ছিল?
বিচারের সম্মুখীন করার দায়িত্ব ছিল সরকারের। সরকার বিচারের সম্মুখীন করতে পারলো না কেন? পারছে না কেন? শেখ হাসিনাকে পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়া চলে গেছে। শেখ হাসিনাকে ইন্ডিয়া পাঠাই দিল কে বলেন? কে পাঠাইলো? তাহলে খুঁজে বের করেন। একজন এত বড় অপরাধীকে আপনি দেশ থেকে পালাতে দিলেন কেন? কেন দিলেন? যে দিলেন তাকে ধরেন, তাকে জিজ্ঞাসা করেন তুমি কেন দিলা। একটা কথা বলা হচ্ছে যে এটা না পাঠাইলে তাকে নাকি মেরে ফেলতো, তো তাকে মেরে ফেললে আমার লস কি? ওটা নিয়ে তো আমার কোনো আলোচনা নাই, তারপরে তো আমার কোনো মায়া নাই। যদি জনগণ তাকে মেরে ফেলতো, মেরে ফেলতো, ওটাই তার প্রাপ্য ছিল। কিন্তু আপনাকে বিদেশে পাঠানোর এখতিয়ারটা কে দিল? এটা আপনি বুঝান ভাইয়া, আপনি কেন তাকে বিদেশে পাঠিয়ে দিলেন? আচ্ছা ঠিক আছে, ওনারটা অনেক বুঝলাম, ওই হিট অফ the moment আপনার খেয়াল ছিল না, বুঝতে পারেন নাই, অথবা চাপ ছিল, দিলেন, পাঠিয়ে দিয়েছেন, ভালো কথা। পরবর্তী সময়ে এই যে ধীরে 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 সর্বশেষে ওবায়দুল কাদের পর্যন্ত প্রায় 1.5 মাস পরে অথবা 3 মাস পরে এরা সবাই বিদেশে কিভাবে গেল? কারণ সবাইকে যদি আপনি বিদেশে পাঠাই দেন আরামসে, তাহলে বিচারের সম্মুখীন আপনি কেমন করবেন? তাহলে বিচারের সম্মুখীন করতে না পারার ব্যর্থতা কার বলেন? আচ্ছা ঠিক আছে, ওবায়দুল কাদের চলে গেছে, ওবায়দুল কাদের লুকায় ছিল, কার এখানে লুকায় ছিল বের করেন না কেন? তাকে আপনি বিচার করেন না কেন? তাকে বিচার করলে কি হতো? আর কেউ কখনো কাউকে লুকায় থাকতে সাহায্য করতো না। তার বিচার করেন না কেন? প্রবলেমটা কি? তার মানে আমি যদি বলি এই সরকার নিজেই তাদের পালিয়ে যেতে সাহায্য করছে, আপনি এই প্রশ্নের জবাবটা কেমন করে দিবেন? 3 নম্বর কথা, এত বড় একটা অন্যায় করছে একটা দল, সেই দলকে আপনি কি নিষিদ্ধ করছেন? নিষিদ্ধ করে তার জন্য 1-2 মামলা আপনি নির্ভয় আদেশে নিষিদ্ধ করতে পারেন, করেন না কেন? করেন না কেন? কেন করেন না? যদি আপনি নির্বাহী আদেশে নিষিদ্ধ করেন তাহলে তো তাদের আর পলিটিক্যাল কর্মসূচি পালন করা অবৈধ হয়ে যায় আইনগতভাবে।
আর সেখানে তো অভিযোগের তীর বিএনপির দিকে ছোড়া হচ্ছে।
না না, অভিযোগ বিএনপির হাতে কি নিষিদ্ধ করা না করা এখতিয়ার আছে? বিএনপি কি গভর্নমেন্ট? কথা ঠান্ডা মাথায় খেয়াল করেন ভাই, বিএনপি কি গভর্নমেন্ট? বিএনপি তো গভর্নমেন্ট না। বিএনপি কি চায় না চায় সেটা আপনি তাকে হ্যান্ডেল করেন। বাট আমার কোশ্চেনটা হলো যে আমি কিন্তু কথা বলতেছি প্রেস সেক্রেটারির কথা, যে প্রেস সেক্রেটারি মানে part of government, press secretary মানে ডক্টর ইউনুসের কথা, উনি ডক্টর ইউনুসের হয়ে প্রেসের সঙ্গে কথা বলেন। তো আমরা ডক্টর ইউনুস চান করতে দিবেন না, তো আপনি দিবেন না কোন আইনে? আইনটা তো আপনি ক্রিয়েট করতে পারেন, আইনটা আপনি করেন, আমি তো আপনার আইন করতে না করি নাই। যতক্ষণ একটা আইন খারাপ হতে পারে, যতক্ষণ পর্যন্ত আইনটা আপনি বাতিল না করবেন ততক্ষণ পর্যন্ত এই আইন আপনাকে মানতে হবে। এটা হলো সারা দুনিয়ার নিয়ম। আপনি আইনটা বহাল রাখবেন, মানে ওনাকে পলিটিক্যাল পার্টি হিসেবে আপনি রিকগনাইজ করবেন, স্বীকৃতি দিবেন অথবা নিষিদ্ধ করবেন না, তারপর বলবেন তুমি এটা করতে পারবে না, না এটা আপনি বলতে পারবেন না।
ডক্টর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক পথে আনতে রাস্তায় আন্দোলনে নামতে হতে পারে। সরকার কি ভুল পথে চলছে বলে মনে করছে বিএনপি?
তা না হলে এটা বলবে কেন আমি জানি না, হয়তো যেহেতু এটা বলেছেন, বলার অর্থই তো বোঝা যাচ্ছে,
এটা আমার প্রশ্ন করতে পারতেন প্রশ্নটা।
আপনার মন্তব্য নিব আমি।
না বলার অর্থই তো এটা যে ওনারা যেভাবে চাচ্ছেন সরকার সেভাবে চলছে না। শুনেন, আমি বলি আপনাকে, দুটো মানুষই একরকম ভাবে চলে না।
রাইট,
আপনি কি আপনার বাবার ইচ্ছা মতো চলেন? চলতে পারেন প্রতিটা মুহূর্ত প্রতিটা স্টেপ? পারেন না, পৃথিবীর কেউ পারে না। দুটা মানুষ একজনের ইচ্ছা অনুযায়ী একজন চলতে পারে না, কিছু না কিছু ব্যত্যয় ঘটবে। যে জায়গায় ব্যত্যয়টা ঘটবে সেই জায়গায় কি হবে, যিনি চাচ্ছেন তিনি বলবেন যে ভাই তুমি এইভাবে চলো, সে বলবে না আমি এইভাবে চলবো।
ডিফারেন্স থাকবে।
এটা নিয়ে বিরোধ হবে, বিতর্ক হবে, তারপর একজন জিতবে, সে বুঝাবে না আমারটাই ঠিক, তোর ঠিক আছে চলো। বিষয়টা কিন্তু এরকম। এখন বিএনপি যা চাচ্ছে, রিপন ভাই একটু আগে বললেন যে বিএনপি যে চাচ্ছে নির্বাচন তাড়াতাড়ি দেন, চাচ্ছে না, প্রকাশ্যেই চাচ্ছে তো। অগাস্টের মধ্যে তারা নির্বাচন চেয়েছে, অগাস্ট একটা সম্ভাব্য ডেট একজন বলেছে আমাদের। সরকার কি অগাস্টের নির্বাচনের ক্ষেত্রে রাজি হয়েছে? হয়নি তো। সরকার সম্ভাব্য দুটো ডেট দিয়েছে, একটা হলো ডিসেম্বরের দিকে, আর একটা হলো আগামী বছরের জুন মাসের দিকে, এই তো দিয়েছে। তাহলে বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বড় দাবি কোনটা? এটা তো বিএনপি দাবি কি সরকার মানতেছে? মানতেছে না। তো সালাউদ্দিন আহমেদ সাহেব যখন এই কথা বলেন, তার অর্থটা হলো এই যে আমরা যে আগে নির্বাচন চাই, তোমরা এটা মানো, না মানলে আমরা তোমাদের মানানোর জন্য কিছু চেষ্টা করব। চেষ্টা করা তো অন্যায় না। তারপরে যদি এটা জনগণ না মানে, জনগণ মানবে না। জনগণ যদি বলে না বিএনপি ঠিক না, ঠিক না। জনগণ যদি বলে না সরকার এটা ঠিক, ওটাই ঠিক। সবচেয়ে বড় শক্তি তো গভর্নমেন্ট না, সবচেয়ে বড় শক্তি কিন্তু জনগণ।
জনগণ।
জনগণ কি চায়, জনগণের চাওয়া যেটা, জনগণের যে